সুপ্রিয় চাকরি প্রার্থীরা, নিয়োগ পরীক্ষার সেন্টারগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেন্টার হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজ। এই মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের দুটি শাখা মিরপুর 11-তে রয়েছে। একটি হচ্ছে বালক শাখা এবং অন্যটি হচ্ছে বালিকা শাখা। এই যে মিরপুর 11 থেকে মিরপুর 10-এর দিকে যেতে রাস্তার উপরেই এটি হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের, এই দেখুন, এটি হচ্ছে বালক শাখা, মিরপুর বাংলা হাই স্কুলের বালক শাখা হচ্ছে এটি। আর মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের যে বালিকা শাখা সেটি মিরপুর 11 থেকে চলন্তিকা মোড়ের দিকে যেতে হাতের বাঁয়ে পড়বে। এটি হচ্ছে, এই দেখুন, এটি হচ্ছে বালিকা শাখা। এবং মিরপুর বাংলা স্কুলের পাশে এই যে বাসের সাইনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চলন্তিকা, এটি হচ্ছে চলন্তিকা মোড়। তো এখানে এয়ারপোর্ট থেকে আপনারা কিভাবে যাবেন সেটি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এয়ারপোর্ট স্টেশনে অনেকেই এসে, অনেক চাকরি প্রার্থীরা এয়ারপোর্ট স্টেশনে এসে নামেন। আমরা জানি যে দেশের প্রায় সব জেলা থেকে এই ট্রেনগুলো এয়ারপোর্ট স্টেশন হয়ে কমলাপুর স্টেশনে ঢোকে। তো এয়ারপোর্ট স্টেশনে অনেকেই নেমে থাকেন। তো এয়ারপোর্ট স্টেশন থেকে আপনারা কিভাবে এই মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে আসবেন? এয়ারপোর্ট স্টেশনটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন এয়ারপোর্ট স্টেশনটা, এই যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এই যে ট্রেনের একটা সাইন আছে, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন, এখানে দেখা যাচ্ছে। তো এই স্টেশনে নেমে স্টেশনের ঠিক সামনে থেকেই আপনারা বাস পাবেন। বাসগুলো হচ্ছে প্রজাপতি অথবা পরিস্থান অথবা তেঁতুলিয়া অথবা বসুমতী। হ্যাঁ, প্রজাপতি, পরিস্থান, তেঁতুলিয়া বা বসুমতী এর যে কোনো একটা বাসে চড়ে আপনারা আসতে পারবেন। এই বাসগুলা এয়ারপোর্ট থেকে খিলক্ষেত, কুড়িল বিশ্ব রোড, তারপরে কুর্মিটোলা, এগুলা হয়ে মিরপুর বনানী ফ্লাইওভারের উপর দিয়ে এসে, মিরপুর বনানী ফ্লাইওভারের উপর দিয়ে এসে ইসিবি চত্বর, মাটিকাটা হয়ে কালশী হয়ে তারপরে মিরপুর 12 হয়ে এগুলো কিন্তু ঢুকে থাকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মাটিকাটা রোড, এই যে স্টেশন দেখছেন, এইটা হচ্ছে আপনাদের ইসিবি চত্বর। ইসিবি চত্বর হয়ে এই যে এই যে আরেকটা স্টেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালশী স্টেশন। হ্যাঁ, এরপরে যে সিপি 5 স্টারের পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাগুফতা মোড়। তো এইটা হয়ে মিরপুর 12 হয়ে আপনার এই বাসগুলা ঢুকে থাকে মিরপুর 12 হয়ে। এই যে দেখেন যে এটা হচ্ছে আমাদের এই যে মিরপুর 11, মিরপুর 11 হচ্ছে স্টপেজ। এই মিরপুর 11 স্টপেজে এসে নেমে আপনাদের যাদের সেন্টার হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের বালিকা শাখা, তারা হচ্ছে মিরপুর 11 স্টেশন থেকে রাস্তাটা পার হয়ে, যেহেতু বাস আপনাদেরকে বাঁদিকে নামিয়ে দেবে, যেহেতু এটা মিরপুর 12-র দিক থেকে আসছে, তো বাঁদিকে নামিয়ে দেবে। এই রাস্তাটা জাস্ট পার হয়ে আপনারা চলন্তিকা মোড়ের দিকে হাঁটতে থাকবেন, অথবা কেউ যদি মনে করেন যে এইটুকুর জন্য রিক্সা নেবেন, সেটা তার নিজের বিবেচনা। তো এসে চলন্তিকা মোড়ের থেকে আগে আপনারা মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে বালিকা শাখাটা পেয়ে যাবেন। আর আরেকটা হচ্ছে এখানে আমাদের আছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের, এটা হচ্ছে বালক শাখা। তো বালক শাখাটাতে আপনারা এখানে ডিরেক্ট বাসের হেল্পার বা কন্ডাক্টরকে বললে তারা এখানে ডিরেক্ট নামিয়ে দিবে। আর তারা যদি নামিয়ে দিতে না চায় তাহলে সেক্ষেত্রে আপনারা মিরপুর 11 বাস স্টপেজেই নেমে সেখান থেকে একটু আগাবেন। এভাবেই আপনারা এয়ারপোর্ট থেকে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের বালক এবং বালিকা শাখাতে আসতে পারবেন। আর এছাড়া এয়ারপোর্ট থেকে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে বা মিরপুরে আসার আরও একটা উপায় আছে, কিন্তু সেটা হচ্ছে মেট্রো রেলে আসা যায়, অথবা মেট্রো রেল ছাড়াও মেট্রো রেলের নিচ দিয়ে মিরপুর থেকে উত্তরা একটা কানেক্টিং রোড আছে, সেটা দিয়েও আসা যায়। কিন্তু সেটা আসলে চাকরি প্রার্থীদের জন্য একটু ডিফিকাল্ট, যেহেতু মেট্রো রেলটা শুক্রবারে অফ থাকে। হ্যাঁ, তো শনিবারে পরীক্ষা হলে আপনারা ওই মেট্রো রেলে আসতে পারবেন। এটা নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজ এ পর্যন্তই।